নানান ধরনের দুর্দশার কথা সবকিছুকে উল্লেখ করে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য একটা দায়িত্ব পালনের কথা ছিল। কিন্তু একটা সাংবাদিক সে সম্পূর্ণ আরএসএস, আমাদের বলতে কোনো দ্বিধা নেই, আরএসএস এর প্রতিনিধি ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে পশ্চিমবঙ্গের সুন্দর সুফলা কবি নজরুলের বাংলায় যেভাবে অশান্তির সৃষ্টি করছে, আজ শুধু আমরা এখানে কয়েকজন না, এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রপ্রেমী, সংবিধান প্রেমী, দেশপ্রেমী প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা নিয়ে আজ আমরা আর বাংলার প্রধান কার্যালয়ের সামনে এসে ধর্ণা দিয়েছি। এটা আমাদের আজকে শুধু আমাদের নিজস্ব কণ্ঠস্বর নয়, এটা পশ্চিম বাংলার প্রত্যেকটা সেকুলার গণতন্ত্রপ্রেমী মানুষের কণ্ঠস্বর। আমরা তাদের হয়ে তাদের প্রতিনিধিত্ব করতে আজ আমরা এখানে এসে ময়ূখ রঞ্জন ঘোষের গ্রেপ্তারের দাবিতে আমরা ধর্ণা দিয়েছি। আমরা এখনো পর্যন্ত আইনের উপর আস্থা রাখছি, আমরা আইন হাতে তুলে নিতে চাইছি না। আমরা চাইবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেপ্তার করুন এবং এই পশ্চিমবঙ্গের সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য তারা পুনরায় আবার উদ্যোগ গ্রহণ করুন।
আমাদের জন্য হাস্যকর লাগবে, আমরা তো রেগুলার। আমার মনে হয় একটা দিন টাইম নেই যেদিন আমি পশ্চিমবঙ্গের এই জায়গা থেকে ওই
কোনো প্রশ্ন আছে নাকি এমনি বলবো?
আর পশ্চিমবঙ্গের যাদেরকে নিয়ে কাজ করবেন।
দেখুন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদেরকে আমরা সম্মান করি। আজকে ভারতবর্ষে প্রচুর সাংবাদিক আছে, এই আপনারা এই রোদে জলে বাইরে এসে সংবাদ করেন, নিউজ মানুষের কাছে তুলে ধরেন। আপনারা বলুন তো যে কোনো সাংবাদিক যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে বিলং করে সে গণতন্ত্রকে হত্যা করে, সংবিধান বিরোধী কার্যকলাপ করে, তাহলে আমরা একজন সচেতন নাগরিক হিসেবে কেন রাস্তায় নামবো না? আমরা দায়িত্বশীল, আমাদের মনে হয়েছে রাস্তায় আসা উচিত, তাই আমরা এসেছি। আজকে এটা একটা মাত্র একটা ট্রেলার ছিল, ট্রেলার। আজকে ময়ূখ রঞ্জনকে দেখাতে এলাম আমরা যে ভাই, সেকুলাররা আজও এই দেশে শক্তিশালী, তারা কিছু বলে না, তারা শক্তিশালী, তারা ঐক্যবদ্ধ এবং তারা মিলেমিশে থাকতে পছন্দ করে। কিন্তু যদি তুমি ভারতীয় জনতা পার্টি দালালি করে মনে করো পশ্চিমবাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, তাহলে আগামী দিনে কিন্তু আমরা এই গেট ডিঙিয়ে গিয়ে তোমার যে হেডকোয়ার্টার আছে তার শাটার ডাউন করে তালা মেরে দিয়ে আসবো। আমরা কোনো বিভাজন এখানে মেনে নেবো না। আর পশ্চিমবাংলা এবং ভারতের যারা স্বরাষ্ট্র দপ্তরে বসে আছে, যারা ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করেন, তাদের কাছে একজন সচেতন নাগরিক হিসাবে আবেদন করব, শুধু ময়ূখ রঞ্জন ঘোষ নয়, এর মতো যারা যারা আছে, যে কোনো সম্প্রদায়ের হতে পারে এবং যে কোনো বর্ণের হতে পারে, যারা যারা সামাজিক বিভাজনের কাজ করছে তাদেরকে তুলে নিয়ে যান, গিয়ে শ্রীঘরে ভর্তি করে দিন, তাদেরকে জেলে পুরুন, কারণ এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। এরা সমাজের ক্যান্সার। এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজের। ধন্যবাদ।
যেখানে আর বাংলা মানুষ রাস্তাঘাটে সেটাও পশ্চিমবঙ্গে চলবে না।
ভাই।
ইমিডিয়েট এদেরকে এখান থেকে তাড়ানো।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি।
আজকে কয়েকটা লোক আমরা ইচ্ছা করলে 50,000 বা 1 লাখ লোক গ্রাম গ্রাম আমাদের শুধু একবার বলবো,
বর্তমান যে পরিস্থিতি আমাদের ভারতবর্ষে, আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে থাকি, আমরা সবাই একসাথে এখানে থাকি আর আমরা থাকবো, মিলেমিশেই থাকবো। কিন্তু কিছু গদি মিডিয়া যেমন ময়ূখ রঞ্জন ঘোষ, এর বস হচ্ছে অর্ণব গোস্বামী, এদের মতো গদি মিডিয়ার অ্যাঙ্কাররা আমাদের মধ্যে হিন্দু মুসলিম মধ্যে ধর্ম বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে।
ছেলে এক হয়েছে প্রতিবাদ করলো, তারা জাস্ট একটা আনুষ্ঠানিক একটা প্রতিবাদ করলো, 1000 মামলা হয়েছে, 1000 এফআইআর হয়েছে,
এরা যেভাবে খবরটাকে উপস্থাপন করছে তা খুবই নিন্দনীয়।
পুরো পচিয়ে দিল।
আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করব, এইরকম গদি মিডিয়া, দালাল মিডিয়াদের একটা আইনের আওতায় এনে যারা রাজ্যের সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট করার চেষ্টা করছে, এরা আইনের আওতায় এনে এদের অ্যারেস্ট করার জন্য আবেদন করছি।
আমরা ওদেরকে একটু টাকা দিলাম, সাবধান হয়ে যায়। রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের বলতে হবে না, রাজ্য সরকার নয়, আমাদের দেশের যে আইন, তোমার এই যে সোশ্যাল মিডিয়া বাদ দাও, ইলেকট্রনিক মিডিয়ার আইনটা কেন্দ্রে, টোটাল আইনটা কেন্দ্রে
এই বিজেপি আসার পর থেকে আমরা দেখেছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ শিরদাঁড়া ভেঙে গেছে। তারা অধিকাংশ নেগেটিভ খবর চালায়, বিদ্বেষমূলক খবর চালায়, হিন্দু মুসলিম খবর চালায়।
সরকারকে আমরা যদি কেউ ওদের এগেনস্টে মামলা করি
সব কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে এবং সেই জঙ্গি হামলার পরে হিন্দু মুসলমান ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চিরশত্রু পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করবে, সেটা না হয়ে দেখছি অধিকাংশ মিডিয়ায় হিন্দু মুসলমান বিভেদ করতে নেমে গেছে, ধর্মীয় বিভেদ করতে নেমে গেছে এবং মুসলিম সম্প্রদায়কে জঙ্গি সেই সম্প্রদায় সেটা সারা ভারতবর্ষে প্রচার করছে এবং বিভিন্ন জায়গায় এই প্রচারের ফলে হিন্দু মুসলমান একটা জায়গায় দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে।
লড়ে না,
অনেক জায়গায় এই আক্রমণের পর থেকে তিনজন মুসলমান থেকে সারা ভারতবর্ষে এই উগ্র হিন্দুত্ব সন্ত্রাসীরা খুন করেছে। আর এইভাবে এই বাংলাতে যেভাবে আর বাংলা করছে, ময়ূখ রঞ্জন করছে, আরো বিভিন্ন মিডিয়াতে সারা ভারতবর্ষে এই গণমাধ্যম এখন পুরোপুরি এই যে আদানি আম্বানিদের টাকায় চলছে এবং এই যে নরেন্দ্র মোদী বিজেপির এজেন্ডাকে তারা বাস্তবায়িত করছে। তারা পুরো যে ভারতবর্ষের যে আওয়াজ, আমাদের ভারতীয়দের যে কণ্ঠস্বর, সেটা তুলে ধরছে না, সেটা বিভেদ করে যাচ্ছে। এই যে সেই বিভেদের চরম সীমায় আর বাংলা এবং ময়ূখ রঞ্জন করে গেছে। এবং আর বাংলা যে সৃষ্টি হয়েছিল তারপর থেকে আমরা দেখি বিজেপিকে ক্ষমতায় আনার জন্য 21 থেকে, এবং তারপরে তারা লাগাতার মিথ্যা প্রচার করে যাচ্ছে, এখনো তারা প্রচার করে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, যেভাবে তারা বলেছে আমরা সেকুলার মানি না, সেকুলার ভারতের গণতন্ত্রের ভিত্তি, ভারতের সংবিধানের ভিত্তি, সেই সেকুলার তারা মানবে না বলেছে। এবং বলেছে যারা সেকুলার তারা বাংলা থেকে ভারত থেকে বেরিয়ে যাক। এটা একজন দেশদ্রোহী বলতে পারে। যেরকম পাকিস্তানে অ্যাটাক করেছে, পাকিস্তানের সন্ত্রাসীরা অ্যাটাক করেছে, তারা যেমন দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি, সেই রকম ঠান্ডা ঘরে এসি ঘরে মিডিয়াতে বসে বসে এরা হিন্দু মুসলমান করে ভারতের সন্ত্রাসী জঙ্গি তৈরি করছে, নিজেরাও একসাথে প্রমোট করছে। এই যে যারা যারা এই যে তিনজন মুসলিমকে খুন করেছে গুজরাট আর তারপরে আমাদের ইউপিতে আরো বিভিন্ন জায়গায় চলছে, এদেরকে কি তারা জঙ্গি বলতে পারবে? তার ক্ষমতা আছে বলার? এই সুমন, এই ময়ূখ রঞ্জন, এদের কিন্তু ক্ষমতা নেই, এরা তাদেরকে জঙ্গি বলে না। শুধুমাত্র মুসলমান হলেই জঙ্গি বলে, যদি মুসলমানরা কোথাও এ করে। এটা একদম দ্বিচারিতা, এটা হিন্দু মুসলমানের বিবাদ, সংবিধান বিরোধী কাজ। যে মিডিয়ার মানে চতুর্থ স্তম্ভ, তার কাজ হচ্ছে সত্য তুলে ধরা, এরা সত্য তুলে ধরে না।
এক ঘন্টার ব্যাপারটা বলো।
যাদের রক্তে রক্তে মিশে গেছে হিন্দু মুসলমান বিভেদ, তারা তো প্রতিটা জায়গায় প্রতিটা কথাতে সর্বক্ষেত্রেই হিন্দু মুসলমান বিভেদের কথা বলবে। সেখানে কাজী নজরুল ইসলাম স্মরণীয় যে কবিতা এক বিন্দে দুইটি কুসুম মোরা হিন্দু মুসলমান, সেই কবিতাটাকে কোট করে যদি এই কবিতা কোনো হিন্দু ভাই লিখতো, আমার মনে হয় এই কবিতাটাকে বলতো না। যেহেতু ময়ূখ এবং ময়ূখের মতো যারা এই আদানি আম্বানির এতে চলে, সেই সব টিভি মিডিয়ারা যেহেতু একজন মুসলমান কবি বলেছে তাই সেটা কোট করে নিয়েছে। এইরকম রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা আছে, রামকৃষ্ণ পরমহংসেরও হিন্দু মুসলমানের কথা আছে, স্বামী বিবেকানন্দ সেই কোট করে বলবে না কেন? সেই যদি বলতো তাহলে হিন্দু সম্প্রদায়ের একটা তারা খেপে যেত। যেহেতু কাজী নজরুল ইসলাম মুসলিম, তাকে সবকিছু বলা যায়, মুসলিমদের সবকিছু বলা যায়, সেখানটায় কিন্তু এই ময়ূখ রঞ্জন, ময়ূখ রঞ্জনদের মতো সুমন, এরা কিন্তু সেই জায়গাটায় আঘাত করছে আর বারবার করে যাচ্ছে।
আচ্ছা, এটা এখন এখানে কিন্তু ওরা চেষ্টা করছে লাগবে না, এখানে লাগবে আগে আসা উদ্বাস্তু বনাম পরে আসা উদ্বাস্তু
এটা একটু সরিয়ে নাও, এই দুটো একটু সরিয়ে নাও।
मेरा ये कहना है कि
গৃহযুদ্ধ লাগবে। বরং মুসলমান হিন্দু এখানকার লোকেরা একত্রিত হয়ে এটা রক্ষা করবে।
मेरा ये कहना है कि जो भाजपा की सरकार है और भाजपा के पीछे जो आरएसएस संगठन, ये लोग भारत की जो आम आवाम है और उसके जो असल मसले हैं, जो शिक्षा का मसला है, जो रोजगार का मसला है, उस पर ये बुरी तरह से नाकाम रहे पिछले 10 सालों में।
ফলে এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কি করতে পারি? যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের আর বাংলা আইনিভাবে আমরা বন্ধ করতে পারবো না, কারণ ওরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের লাইসেন্স নিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে।
और इस बार जो उनकी नई सरकार आई है उसमें भी कोई राहत मिलने की संभावना नहीं दिख रही है।
কিন্তু এটা আমরা পারবো, ওদের রিপোর্টারদের যেখানেই পাবে লোকে পেতে
और इसीलिए जो भारत की आम आवाम है वो अपने असल मसलों पे बात ना करे, असल मुद्दों पे बात ना करे, इसीलिए बार बार ये लगातार हिंदू मुसलमान का दरार कर रहे हैं।
নিউজ করতে পারবো, সেটা পুলিশকে আমরা বুঝে নেবো। এটা
ये हिंदू मुसलमान के बीच में दंगे फैलाने का काम करते हैं।
একটা টাইম ছিল, এখন দেওয়ালে পিছিয়ে গেছে, আর টাইম নেই।
इसके पीछे सिर्फ और सिर्फ आरएसएस और भाजपा जिम्मेदार है और उसके शह पर काम करने वाले रिपब्लिक टीवी जैसे मीडिया संस्थान जिम्मेदार हैं।
আপনি যেটা বলছেন এটা 100% নর্মাল টাইম, এটা অ্যাবনর্মাল টাইম।
तो हम लोगों का, मेरा ये मानना है कि हम सभी लोगों को, जो आम जनता है, ऐसे मीडिया संस्थानों का बहिष्कार करना चाहिए, इन्हें नहीं देखना चाहिए।
গতকাল মধ্যপ্রদেশে 480 জন হিন্দুকে গ্রেপ্তার করেছে। রাত 11টা 12টার সময় কোনো পুলিশ জানবে না, একদম অমিত শাহের দপ্তর এসে তাদেরকে বলেছে 50 সালের আগে দলিল আনতে।
ये हमारे बीच सिर्फ और सिर्फ एक फासला पैदा कर रहे हैं और ये हमें कभी कश्मीरियों के नाम पे, कभी मुसलमानों के नाम पे एक दूसरे।